গত বৃহস্পতিবার মাত্র এক ভোটের ব্যবধানে হাউজে পাশ হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত the one big beautiful bill, যা এখন সেনেটের বিবেচনার জন্য অপেক্ষায় রয়েছে। তবে বিলটিতে মেডিকেইড, স্ন্যাপ সহ ফেডারেল সরকারের বেশ কিছু কর্মসূচিতে কাটছাঁট নিয়ে ডেমোক্রেটদের পাশাপাশি রিপাবলিকান সেনেটররাও সমালোচনা করছেন। এরই মধ্যে বেশ কয়েকজন রিপাবলিকান সেনেটর বিলটিতে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছেন। রবিবার সিবিএস নিউজের ফেস the nation অনুষ্ঠানে অংশ নিয়ে বিলের পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন হাউস স্পিকার মাইক জনসন। বিলটি আগামী এক দশকে ফেডারেল সরকারের ঋণের খাতায় আরও 4 থেকে 5 ট্রিলিয়ন ডলার যুক্ত করবে, এটি স্বীকার করেন তিনি। তবে দাবি করেন, দেশের মানুষের জন্য ঐতিহাসিক সঞ্চয় নিশ্চিত করেছেন তারা। বিলটিকে ইতিহাসের সবচেয়ে বড় কাটছাঁট উল্লেখ করে জনসন বলেন, জনগণের জন্য 1.5 ট্রিলিয়ন ডলারেরও বেশি সঞ্চয় করেছেন তারা। পাশ হওয়া বিগ বিউটিফুল বিল প্রবৃদ্ধিমুখী অর্থনীতি গড়ে তুলবে বলেও দাবি করেন জনসন। বিলটি প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতির ক্ষতির হাত থেকে অর্থনীতিকে রক্ষা করবে না, গোল্ডম্যান স্যাক্সের এমন মূল্যায়নও মানতে নারাজ স্পিকার জনসন। এছাড়া মেডিকেইড এবং স্ন্যাপের মতো কর্মসূচিতে কাটছাঁটের পক্ষে সাফাই গান তিনি। তিনি বলেন, মেডিকেইড এবং স্ন্যাপের মতো কর্মসূচিগুলোতে জালিয়াতি ও অপব্যবহার রোধ করা কংগ্রেসের দায়িত্ব। জনসনের দাবি, অপব্যবহারের কারণে মেডিকেইডের সুবিধা থেকে প্রকৃত দুর্বল জনগোষ্ঠী বঞ্চিত হচ্ছে। অন্যদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেক অকিনক্লোস বলেন, বিলটিতে এমন ব্যক্তিদের কর ছাড় দেওয়া হয়েছে যাদের কর ছাড়ের দরকারই নেই। এই বিল অনেক মানুষকে মেডিকেইড ও স্ন্যাপের সুবিধা বঞ্চিত করার পাশাপাশি স্বাস্থ্যসেবা খরচও বাড়াবে বলে দাবি করেন তিনি। মেডিকেইড এবং স্ন্যাপে কাটছাঁট করে ধনীদের কর ছাড় দেওয়ার তীব্র সমালোচনা করেন আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম হাইমসও। হাইমস বলেন, হাউস রিপাবলিকানরা কি করেছে দেশের মানুষ তা শিগগিরই বুঝতে পারবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।